রাজনীতিতে না থাকলে গতি, প্রথমেই যেটা এসে চেপে ধরে সেটা হলো ভীমরতি। মদন মিত্রের বয়স 70-এর কোঠায়, সৌগত রায়ের বয়সও 76। তারা দুজনে আজ এতদিন পরে একটি সাংবাদিক বৈঠক করেছেন। কি নিয়ে? না এই কামারহাটির কোলে এবং দমদমের বুকে দুলে যে জয়ন্ত সিং ওখানকারই ক্লাবগুলোতে কেলিয়ে নিজের নাম করে বর্তমানে পুলিশের হাতে গ্রেপ্তার হয়ে জেলে রয়েছেন, তাকে নিয়ে, তার বিষয়টা নিয়ে এতদিন পরে তারা সাংবাদিক বৈঠক করেছেন। এবং সেখানে মদন মিত্র আর সৌগত রায়ের মতি বা গতি এই দুটো সম্পর্কে যদি কোনো সন্দেহ তৈরি হয়ও, তাহলেও একটা বিষয় এখানে পরিষ্কার বলা যায় যে বয়সের সঙ্গে সঙ্গে সবথেকে বেশি যে জিনিসটা উঠে আসে সেটা হলো ভীমরতি। জয়ন্ত সিং মামুলি দুধ বিক্রেতা থেকে কিভাবে রক্তপিপাসু জায়ান্ট সিংয়ে পরিণত হলেন, মদন মিত্র এবং সৌগত রায় দুজনেই বলছেন যে এ সম্পর্কে তারা কিচ্ছু জানতেন না, তাদের কাছে কোনো নলেজ ছিল না এ নিয়ে। এবং তারই সঙ্গে মদন মিত্রকে পাশে বসিয়ে সৌগত রায় বলছেন যে তিনি এই যে এতবার নির্বাচনে জিতেছেন, সাংসদ হয়েছেন, এই রকম গুন্ডার প্রয়োজন তার কখনোই হয়নি, তাদের কারোর এসব গুন্ডার প্রয়োজন হয়নি। সৌগত রায় বলছেন, আমি তো কোনো গুন্ডাকে গিয়ে বলিনি যে আমার জন্য তোমরা vote করো, আমাকে নির্বাচনে জিতিয়ে দাও, আমাকে তুলে ধরো, এসব গুন্ডার প্রয়োজন তৃণমূল কংগ্রেসের হয় না। এইসব কথা যখন সৌগত রায় বলছেন, মদন মিত্র পাশে বসে ঝিমাচ্ছেন, হয়তো তার মুখে একটা মুচকি হাসিও ছিল। তার কারণ এইবারে নির্বাচনে দাঁড়িয়ে সৌগত রায় জিততে পারবেন কিনা সেই নিয়ে যখন একটা সংশয় তৈরি হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং মাঠে নেমেছিলেন তাকে জেতানোর জন্য। এমনকি মদন মিত্রকেও তিনি বলেছিলেন পাশ থেকে ঠেকনা দিতে। আর তারই সঙ্গে এই যে সৌগত রায় কথাটা বলছেন যে দমদমে জেতার জন্য তৃণমূল কংগ্রেসের এসব গুন্ডার প্রয়োজন হয় না, বা শাসক দলের নির্বাচনে জেতার জন্য এই ধরনের পেশি শক্তির প্রয়োজন হয় না, এই কথাটা ততটাই বিশ্বাসযোগ্য যতটা বিশ্বাসযোগ্য যে অতিরিক্ত মিষ্টি খেলে ডায়াবেটিস হয় না, আর ক্যান্সার সারানোর জন্য সবথেকে ভালো উপায়টা হলো টপার টপ সিগারেট খান। এবং সৌগত রায় আজ একটা অদ্ভুত নিদান দিয়েছেন। সৌগত রায় বলছেন যে এতদিন যা হয়েছে সব ভুলে যেতে হবে, মানে এতদিনের যা ভুল সেগুলো ভুলে যেতে হবে, নতুন করে আমরা শুরু করব, নতুন করে আমরা আবার সবকিছু দেখব। এবং সেখানে দাঁড়িয়ে সৌগত রায় বলছেন যে এরপর থেকে শাসক দলের লোকজন কেউ আর কোনো সমাজবিরোধী, কোনো গুন্ডা, কোনো প্রমোটারের সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখবে না। তৃণমূল কংগ্রেসের কারুর সাথে কোনো গুন্ডা, কোনো সমাজবিরোধী প্রমোটারের কোনো যোগাযোগ থাকবে না। এইটা যদি সত্যি হয় তাহলে কাল থেকে এই শাসক দল তৃণমূল কংগ্রেসের অনেককেই একটা বড় আয়না কিনতে হবে। তারপর সেই আয়নাটার সামনে দাঁড়িয়ে বলতে হবে, এই তোর সঙ্গে আমি আর কোনো যোগাযোগ রাখবো না, তোর সঙ্গে আমি আর কোনো কথা বলবো না। কারণ শাসক দলের মধ্যেই তো এরকম মানুষজন রয়েছেন, তাদের নিজের সঙ্গে এই লড়াইটা করতে হবে, নিজের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করে দিতে হবে। হয় ছায়ার দিকে তাকিয়ে আর না হলে আয়নার রিফ্লেকশনের দিকে তাকিয়ে বলতে হবে তোর সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করলাম।
মানে অনেক সময় দেখবেন 60-70 বছর পেরিয়ে গেলে মানুষের মধ্যে একটা আধ্যাত্মিকতার সঞ্চার হয় এবং সেখানে মানুষজন এমন অনেক কিছু দেখতে পান, এমন অনেক কিছু বলেন যেগুলো সাধারণ মানুষের একদমই বোঝা শোনার বাইরে। সৌগত রায়েরও হয়তো সেই রকমই হয়েছে, সেই কারণে তিনি এইরকম একটা অদ্ভুত সামাজিক বিচারের কথা বলেছেন, এরকম অদ্ভুত একটা নিদান দিয়েছেন যে কারুর সঙ্গে কোনো যোগাযোগ রাখা যাবে না। এবং সেখানেই বলতে হয় যে সৌগত রায় বলছেন এর পরে যদি কেউ কিছু করে, শাসক দলের কোনো লোক যদি এর পরে দেখা যায় যে কোনো সমাজ বিরোধী গুন্ডা বা প্রমোটারের সঙ্গে যোগাযোগ রেখেছে, তখন কি করা হবে না, তখন দল শোকজ করবে। আসলে দেখুন, এই যে আধ্যাত্মিকতার ব্যাপারটা, অনেকেই তো এখানে ফেল করতে পারেন, অনেকেই তো বুঝতে নাও পারেন। তো তারা যদি যোগাযোগ রেখে ফেলেন তখন দেখা যাবে, তখন দল শোকজ করবে, তারপরে কোনো ব্যবস্থা নিতে পারে, বিরত করতে পারে, তখন দেখা যাবে। সৌগত রায় এই যে এত দেখবো দেখবো দেখছি দেখছি করছেন, জানি না যে এই জন্মে তিনি পুরোটা দেখে যেতে পারবেন কিনা, নাকি আবার তিনি জন্ম নেবেন কামারহাটির বুকে দমদমের সাংসদ হয়ে আবার হয়তো তিনি জন্ম নেবেন সবটা দেখার জন্য, যেটা এবারে দেখে যেতে পারছেন না। এই কথাটা বলছি তার কারণ এখন ওনার 76 বছর বয়স, আমি ধরে নিলাম লাইফ এক্সপেক্টেন্সি 100 বছর, তার মধ্যে কতটা তিনি দেখে যেতে পারবেন? এবং সৌগত রায় বলছেন তো যে যোগাযোগ রাখা যাবে না, ভালো কথা, তার পাশে বসে রয়েছেন মদন মিত্র। মদন মিত্র কি করবেন? তিনি কি করে যোগাযোগ বিচ্ছিন্ন করবেন? জয়ন্ত সিং এর ভাই বলছেন মদন মিত্র আমাদের কাছে ভগবানের মতো। ভগবান কি এত নিষ্ঠুর হতে পারবেন? ভগবান এত সহজে তার ভক্তদের থেকে মুখ ফিরিয়ে নিতে পারবেন? এবং এইখানে আরও একটা তাজ্জব ব্যাপার হচ্ছে, একটা অট্টালিকার মতো বাড়ি, জয়ন্ত সিং এর একটা অট্টালিকা, সেটা চোখের সামনে থেকে রীতিমতো ভ্যানিশ হয়ে গেছে, কেউ দেখতেই পাননি, কেউ জানতেই পারেননি যে এরকম একটা বাড়ি তৈরি হয়েছে। সৌগত রায় সাংবাদিক বৈঠকে বারবার বলছেন যে আমি এতবারের সাংসদ, এতবার নির্বাচিত হয়েছি, তিনি জানতে পারেননি তার সংসদীয় এলাকায় এই সমস্ত হয়েছে। বিধায়ক বসে রয়েছেন মদন মিত্র, তিনিও জানতে পারেননি। পুরসভা কাউন্সিলর তারাও দেখতে পাননি, তারাও কিচ্ছু জানেন না। বসে বসে একে অপরকে তারা ক্লিন চিট দিচ্ছেন যে না না উনি কি করে জানবেন, না না উনি কি করে জানবেন। ভাবুন একবার, একটা অট্টালিকার মতো বাড়ি কেউ দেখতে পাননি, একদম ভ্যানিশ। এটা দুরকম ভাবে আপনি দেখতে পারেন, এক হচ্ছে এটা পিসি সরকারের ম্যাজিকে হতে পারে, আর না হলে এটা পিসির সরকারের ম্যাজিকে হতে পারে। এই যে আপনি দেখতেই পাচ্ছেন না চোখের সামনে, এইরকম একটা পলিটিক্যাল ব্লাইন্ডনেস কিন্তু রাজনীতিতে আপনার ডেফিনেটলি দরকার। মানে সেখানে আপনি কতটা দেখেও না দেখে থাকতে পারবেন, এইটা কিন্তু আপনাকে বোঝাতে হবে। এই যে দেখুন, মদন মিত্রর ছেলে, তার পুত্রবধূ, তাদেরকে বিভিন্ন ভিডিওতে দেখা যাচ্ছে জয়ন্ত সিং এর সঙ্গে তারা রয়েছেন, জন্মদিনের পার্টিতে কেক কাটা হচ্ছে, কেক খাওয়ানো হচ্ছে একে অপরকে, স্টেজের ওপরে ডেকে সংবর্ধনা দেওয়া হচ্ছে, মদন মিত্র সৌগত রায়ের সামনে মদন মিত্রর ছেলে সংবর্ধনা দিচ্ছেন, এত কিছু হয়েছে, কিন্তু তারপরেও কেউ কিছুই জানতে পারেননি, কেউ কিছুই দেখতে পারেননি। এবং এত কিছুর পরেও আজ যখন মদন মিত্র এবং সৌগত রায় এই কথাগুলো বলছেন, সবাই কথাগুলো শুনছেন, তাজ্জব হয়ে যাচ্ছেন মানুষজন, কিন্তু তারপরেও মিডিয়াতে দেখানো হচ্ছে।
এইটাই হচ্ছে পশ্চিমবঙ্গের রাজনীতির বিউটি। এখানে যে কেউ যা খুশি বলতে পারে, পাড়ার এদোগলির কাউন্সিলরও যা খুশি বলতে পারেন, 4 দিনের মধ্যে দুধ বিক্রেতা Jayant Singh হয়ে যেতে পারেন, যে কেউ যা খুশি বলে দিতে পারেন। এবং সেইভাবেই একজন বিধায়ক এবং একজন সাংসদ, যাদের এতটা বয়স, 70-এর কোঠায় তারা এসেছেন, এতবার নির্বাচিত হয়ে জনপ্রতিনিধি হয়ে তারা এসেছেন, তারাও বসে বসে এইসব বলে যাচ্ছেন এবং এই পলিটিক্যাল মকারিটা বিনোদন হিসেবে মানুষকে দেখতে হচ্ছে। আজকের সাংবাদিক বৈঠকে আরেকটা কথা যেটা বারবার উঠে এলো সেটা হচ্ছে জয়ন্ত সিংয়ের এই বিষয়টা নিয়ে শাসক দলের কেউ বাইরে মুখ খুলবে না, কেউ মিডিয়ার সঙ্গে কথা বলবেন না, শুধুমাত্র সৌগত রায় এই নিয়ে উত্তর দেবেন। সৌগত রায় একমাত্র বাইরে এই নিয়ে কথা বলবেন, আর কেউ এটা নিয়ে কোনো কথা বলতে পারবেন না। তার মানে বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা হচ্ছে যাদের কাছে মিডিয়া যাবে প্রশ্ন করতে, উত্তর খোঁজার জন্য, তারা এই নিয়ে কোনো উত্তর দেবেন না। আর যিনি উত্তর দিতে পারবেন তিনি তো এখানে থাকবেন না, তিনি থাকবেন দিল্লিতে। সৌগত রায় নিজেই বারবার বলছেন যে আমি তো সাংসদ, আমাকে তো চলে যেতে হবে দিল্লি, অধিবেশন আছে, চলে যাব আমি, অতএব তিনি চলে যাবেন, তার কাছ থেকে উত্তর পাওয়া যাবে না। এই গোটা বিষয়টা করার কারণটা হচ্ছে ঘটনাটার গতিটা থামিয়ে দেওয়া, একটা নিষ্পত্তি দেখানো, আসল নিষ্পত্তি নয়, নিষ্পত্তি দেখানো হলো যে এখানে নির্যাসটা কি দাঁড়ালো, যে আমরা ভুল করেছি, ভুলে যান, ভুলগুলো আর মনে রাখতে হবে না, জয়ন্ত সিংয়ের বাড়ি আমরা কেউ দেখতে পাইনি, এরপর আমরা কেউ এই সমস্ত খারাপ লোকেদের সঙ্গে, দুষ্টু লোকেদের সঙ্গে যোগাযোগ রাখবো না, আর আপনারা যার কাছে উত্তর চাইতে যাচ্ছেন তারা উত্তর দেবেন না, আমি উত্তর দেবো, কিন্তু আমি তো এখন দিল্লি যাচ্ছি, অতএব আমাকেও এখন পাবেন না। এই নিয়ে তার মানে চর্চাই এখন আর হবে না। আজ থেকে 6 মাস 1 বছর বাদে যখন এই ঘটনাটা সম্পূর্ণ চাপা পড়ে যাবে, আবার একটা জয়ন্ত সিংয়ের মতো ঘটনা উঠে আসবে নতুন করে, তখন এই ঘটনাটা শুধুমাত্র একটা উদাহরণ হিসেবে ব্যবহার করা হবে, আর কিচ্ছু নয়। আসল কোনো নিষ্পত্তি আপনি দেখতে পাবেন না। পর্বের একদম শুরুতেই বলেছিলাম না ভীমরতি, এটা আসলে ভীমরতি নয়, গোটাটাই ধামাচাপা দেওয়ার জন্য একটা অভিনয়। This is a cover up in broad daylight. আজকের পর্বটা এখানেই শেষ করলাম। আপনাদের মতামত এ সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।